আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজ আমরা ইলেকট্রনিক্স-১ চ্যাপ্টার 1-এর একটি প্রশ্ন পড়ব। প্রশ্নটি হলো, চিত্রসহ ভ্যাকুয়াম ট্রায়োডের গঠন এবং কার্যপদ্ধতি বর্ণনা করো। তো এইটা পড়ার আগে আপনাদের একটি বেসিক ক্লাস নিয়েছি, সেই ক্লাসটি আপনারা অবশ্যই করবেন, তারপরে এই ক্লাসটি দেখবেন, তাহলে সহজ লাগবে। তো প্রথমে আমরা শিখব ভ্যাকুয়াম ট্রায়োড কাকে বলে। তিনটি তড়িৎদ্বার, যেমন তিনটি তড়িৎদ্বার ক্যাথোড, গ্রিড এবং অ্যানোড দ্বারা গঠিত ইলেকট্রনিক ডিভাইস যা কোনো শূন্য কাচপাত্রে আবদ্ধ থাকে তাকে বলা হয় ভ্যাকুয়াম ট্রায়োড। তাহলে আমরা জানি ট্রাই অর্থ কি? থ্রি। তাহলে ট্রায়োড নাম আসছে কোথা থেকে? যেহেতু তিনটা তড়িৎদ্বার তাই এটার নাম হয়েছে ট্রায়োড। তিনটা তড়িৎদ্বার কি? ক্যাথোড, গ্রিড এবং অ্যানোড। আর এইগুলা দ্বারা গঠিত একটা ইলেকট্রনিক ডিভাইস যখন আমরা একটা শূন্য কাচপাত্রে রাখবো, মানে বায়ু শূন্য কাচপাত্রে রাখবো আবদ্ধ করে, তখন তৈরি হয়ে যাবে ভ্যাকুয়াম ট্রায়োড। ওকে, এখন ভ্যাকুয়াম ট্রায়োডের গঠনটা কি? তো আমরা এখানেই দেখলাম যে ট্রায়োড গঠনে তিনটা তড়িৎদ্বারের প্রয়োজন হয়। এরা হলো ক্যাথোড, অ্যানোড বা প্লেট ও নিয়ন্ত্রক গ্রিড। ঠিক আছে। আচ্ছা, এদেরকে একটি সম্পূর্ণ বায়ুশূন্য কাচপাত্রে রাখা হয়। এদেরকে সম্পূর্ণ বায়ুশূন্য কাচপাত্রে রাখা হয়। কাদের? এই তিনটা তড়িৎদ্বারকে। ওকে, গ্রিড ও ক্যাথোড ঋণাত্মক বিভবে রাখা হয়। গ্রিড ক্যাথোডকে ঋণাত্মক বিভবে রাখা হয় ও অ্যানোডটাকে কি করা হয়? ওই ক্যাথোডের সাপেক্ষে ধনাত্মক বিভবে কি রাখা হয়। তাহলে তিনটা তড়িৎদ্বারের ভিতরে দেখলাম গ্রিড এবং ক্যাথোডকে ঋণাত্মক এবং অ্যানোডটাকে ক্যাথোড সাপেক্ষে ধনাত্মক বিভবে রাখা হয়। ঠিক আছে। এখন ক্যাথোডটি টিউবের মাঝখানে থাকে। ক্যাথোডটি কোথায় থাকে? ক্যাথোডটি টিউবের মাঝখানে থাকে। এই যে দেখেন, দেখলে বুঝতে পারবেন, এই হলো ঠিক মাঝখানে। ঠিক আছে, এই মাঝখানে হলো কি ক্যাথোড, মাঝখানে এটা হলো কি ক্যাথোড। ওকে, তো এখানে বলা আছে কি ক্যাথোডটি টিউবের মাঝখানে থাকে এবং নিয়ন্ত্রণ গ্রিড দ্বারা পরিবেশিত থাকে। তাহলে এটা হলো আমাদের অ্যানোড, এই যে মাঝখানের এটা, এবং এইটাকে ঘিরে রাখছে এরকম পেঁচানো, এটা হলো আমাদের কি, এইটা হলো আমাদের ক্যাথোড। এই যে বলা আছে যে আমাদের ক্যাথোড, আর ক্যাথোডটাকে পেঁচিয়ে আছে তার জালিকা, তাই না? এটাই হলো আবার গ্রিড। এই যে গ্রিডটা হলো কি, যে তার জালিকা যেটা পেঁচানো জিনিস, সেটাই হলো আমাদের কি গ্রিড। তো এখানে বলা আছে যে ক্যাথোডটিকে নিয়ন্ত্রণ গ্রিড দ্বারা পরিবেষ্টিত থাকে, ক্যাথোডটি নিয়ন্ত্রণ গ্রিড দ্বারা পরিবেষ্টিত থাকে, মানে ঠিক আছে। নিয়ন্ত্রণ গ্রিডটি সূক্ষ্ম তারের জালি দ্বারা গঠিত, এই যে এরকম জালি দ্বারা গঠিত, কথা বুঝতে পারছেন? আচ্ছা, জালি দ্বারা গঠিত। ক্যাথোডের খুব কাছাকাছি থাকে কে, এই জালিকাটা কিন্তু ক্যাথোডটাকে পেঁচিয়ে রাখে খুব কাছাকাছিতে, ঠিক আছে। আচ্ছা, এখন এই যে তার জালিকা রয়েছে গ্রিডের, এই তার জালিকাগুলোর দ্বারা সৃষ্ট যে ফাঁক, অর্থাৎ এই যে ফাঁকগুলা যে রয়েছে, এই ফাঁকগুলোর আকার যথেষ্ট বড় হয়, ঠিক আছে, এগুলো যথেষ্ট বড় হয় যাতে ক্যাথোড হতে নির্গত ইলেকট্রনগুলো, অর্থাৎ আমরা যখন এই যে হিটার আছে একেবারে মাঝখানে, ক্যাথোডের মাঝখানে আবার হিটার আছে, এই হিটারটা উত্তপ্ত হলে ক্যাথোডের ইলেকট্রনগুলো কি হয়, নিঃসৃত হয়, ঠিক আছে। এইগুলো আবার এই যে তার জালিকা, এই যে তার জালিকা ভেদ করে কোথায় যায়, তার জালিকার ফাঁকগুলো দিয়ে অ্যানোডে পৌঁছায়। কারণ ক্যাথোড হলো ধনাত্মক, ক্যাথোডের যেই নিঃসৃত যে ইলেকট্রনগুলো, সেগুলো অ্যানোড যেহেতু পজিটিভ বিভবে আছে, তাই ইলেকট্রনগুলো কিন্তু ঋণাত্মক চার্জ হওয়ার কারণে অ্যানোড কর্তৃক আকৃষ্ট হয়, অর্থাৎ এই তার জালিকার ভিতর দিয়ে অ্যানোডে যেতে চায়। এখন তার জালিকার ফাঁকগুলো যদি ইলেকট্রন যাওয়ার জন্য সে পরিমাণ ফাঁকা না থাকে তাহলে তো আর যেতে পারবে না। তাই ফাঁকগুলো এমন রাখা হয় তার জালিকা বা গ্রিডের, যেন সেখান দিয়ে ক্যাথোড থেকে নির্গত ইলেকট্রনগুলো কি গ্রিডে কোথায় যেতে পারে, অ্যানোডে পৌঁছাইতে পারে, ঠিক আছে। ইলেকট্রনগুলোর গতি বড় হয় যাতে ক্যাথোড হতে নির্গত ইলেকট্রনগুলোর গতি গ্রিড কর্তৃক বাধাগ্রস্ত না হয়, অর্থাৎ এই গ্রিডের যে জালিকা, জালিকা দ্বারা যেন বাধাগ্রস্ত না হয় ইলেকট্রনগুলো, ঠিক আছে। এই জন্য ফাঁকা রাখা হয় যেন গ্রিড ভেদ করে যেন অ্যানোডে পৌঁছাইতে পারে। নির্গত ইলেকট্রনগুলো প্লেটে ধন বিভব কর্তৃক আকৃষ্ট। ধন বিভব মানে কি, ধনাত্মক বিভব আর কি, অ্যানোডে ধনাত্মক বিভব দিয়েছিলাম, ঠিক আছে, কারণ আমরা উপরেই বলেছি যে অ্যানোডকে আমরা ধনাত্মক বিভবে রেখেছি। এখন ধনাত্মক বিভব কর্তৃক কি হয়, আকৃষ্ট হয় ইলেকট্রনগুলো, সেগুলোর মধ্য দিয়ে যায়। এজন্য অ্যানোডে যখন ইলেকট্রনগুলো পৌঁছায় তখন এই অ্যানোডে বা প্লেটে কি তৈরি হয়, প্লেটে যায়, ঠিক আছে, এবং প্লেট কারেন্ট সৃষ্টি করে। আচ্ছা, এবার আমরা কার্যপদ্ধতি, আমরা এতক্ষণ শিখলাম কি, আমরা এতক্ষণ শিখলাম হলো গঠন। এখন দেখেন ট্রায়োডের যে কার্যপদ্ধতি, মানে ট্রায়োড আসলে কি কাজ করে মূলত, ট্রায়োডের যে কার্যক্রম, এটা মূলত আসলে গ্রিডের কার্যক্রম। ট্রায়োডের কার্যক্রমটা আসলে গ্রিডের কার্যক্রম, মানে গ্রিড কি করে, ওই যে আমরা দেখছিলাম যে এই ক্যাথোডকে চারপাশে যে তার জালিকা রয়েছে সেটাই তো গ্রিড। এই গ্রিডে প্রকৃত বিভবের ভূমিকা, অর্থাৎ আমরা গ্রিডে বিভিন্ন পরিমাণ, বিভিন্ন মানের, বিভিন্ন ধরনের, ঠিক আছে, আমরা যদি বিভব প্রয়োগ করি তখন ইলেকট্রনগুলো, হ্যাঁ, তখন ইলেকট্রনগুলো কি হয়, নিয়ন্ত্রিত হয়। অর্থাৎ ইলেকট্রনগুলো ওই ক্যাথোড থেকে যে অ্যানোডে যায়, ঠিক আছে, সেটা নিয়ন্ত্রণ করে হলো গ্রিড, ঠিক আছে। আর কীরকম নিয়ন্ত্রণ করবে, ঠিক আছে, সেটা ওই গ্রিডের আমরা যেই পরিমাণ বিভব দিব, ঠিক আছে, যেই বিভব দিব সেটার উপর নির্ভর করে, ঠিক আছে। তো আমরা প্লেট বিভব মানে কি, এই যে অ্যানোড, এই যে অ্যানোড, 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 ঠিক আছে, এই অ্যানোডের বিভব বা প্লেটের বিভব যেটাই বলেন না কেন, এদের বিভব সবসময় কি রাখছি আমরা, পজিটিভ রাখছি। কি রাখছি, পজিটিভ রাখবো, ঠিক আছে, পজিটিভ রাখবো এবং এদের মান রাখবো ফিক্সড। কি রাখবো, ফিক্সড রাখবো। অর্থাৎ আমি যে 5 ভোল্টে রাখি 5 ভোল্টেই রাখবো, ঠিক আছে। তাহলে প্লেট বিভব মানে যে অ্যানোডের বিভবগুলো ধ্রুব রাখবো, রেখে বিভিন্ন প্রকার গ্রিড বিভবের জন্য, অর্থাৎ এই যে গ্রিড, এটা কিন্তু গ্রিড, ঠিক আছে, অ্যানোড আর ক্যাথোডের মাঝখানে গ্রিড থাকে, ঠিক আছে। এই যে গ্রিডের দেখেন এখানে 0 ভোল্ট দিছি, -5 ভোল্ট, এখানে -20 ভোল্ট, এখানে +2 ভোল্ট। তা আমি দেখেন এক একবার এক এক ধরনের গ্রিড ভোল্ট প্রয়োগ করতে আছি। এই যে বলা আছে যে বিভিন্ন প্রকার গ্রিড বিভবের জন্য, হ্যাঁ, প্লেট বিভবটাকে ফিক্সড রেখে গ্রিড বিভবকে কি করলে বিভিন্ন প্রকার গ্রিড বিভবের জন্য ইলেকট্রনের আচরণ, অর্থাৎ এই যে ক্যাথোড থেকে নির্গত যে ইলেকট্রনগুলো, এগুলো তখন কি ধরনের আচরণ করবে এই বিভিন্ন বিভবে যখন আমরা প্রয়োগ করব গ্রিডে, ঠিক আছে, তখন ইলেকট্রনের যে আচরণ, ইলেকট্রনের আচরণ মানে কি, প্লেট প্রবাহ। কারণ ইলেকট্রনের প্রবাহটা যদি অ্যানোডে যায় তাহলে কি হবে, কারেন্ট তৈরি হবে। তাহলে ইলেকট্রনকে নিয়ন্ত্রণ করা মানে হলো প্লেট কারেন্টকে নিয়ন্ত্রণ করা। তাই বলা হয়েছে যে ইলেকট্রনের আচরণ মানে হলো কিন্তু, বা ইলেকট্রন আচরণ বা প্লেট প্রবাহ মাত্রা কীরূপ হতে পারে, কার জন্য, ওই যে গ্রিড বিভবের বিভিন্ন মানের জন্য ইলেকট্রনের আচরণ বা প্লেট প্রবাহ মাত্রা কীরূপ হতে পারে, তাই হলো কি, এটা ডায়োড না, এটা হবে ট্রায়োডের কাজ, এটা হবে কি ট্রায়োড।
এখানে একটু লিখবেন যে ট্রায়োডের কার্যপদ্ধতি, ঠিক আছে? ট্রায়োডের কার্যপদ্ধতি বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন। এবার দেখেন হিটার। তো হিটার দ্বারা আমরা প্রথমে কি করব? ক্যাথোডকে উত্তপ্ত করব। এই যে হিটার, এই হিটারগুলোকে উত্তপ্ত করব। উত্তপ্ত করলে ক্যাথোড হতে কি হবে? এই যে ক্যাথোড হতে, ক্যাথোডগুলো হতে ইলেকট্রন কি হবে? নিঃসৃত হবে, ঠিক আছে? এবং ইলেকট্রনগুলো গ্রিডের বেসের মধ্য দিয়ে, যে বেস মানে কি, যে জালের ভিতর দিয়ে কি হবে, ভিতর দিয়ে প্লেটে পৌঁছায়, অর্থাৎ এই যে প্লেট, এই প্লেটে কি পৌঁছায়, ঠিক আছে? যেহেতু গ্রিড প্লেটের চেয়ে ক্যাথোডের বেশি সন্নিকটে, যেহেতু গ্রিড, এই যে গ্রিডটা আছে, এই গ্রিডটা প্লেটের চেয়ে ক্যাথোডের বেশি সন্নিকটে থাকে, এই গ্রিডটা অ্যানোডের যতটা কাছে তার থেকে বেশি কাছে থাকে হলে ক্যাথোডের, মানে এইটা ক্যাথোডের বেশি কাছাকাছি থাকে। কথা বুঝতে পারছেন? তাই এই যে গ্রিডের সামান্য পরিবর্তন, এই যেখানে লেখা আছে দেখবেন, যেহেতু গ্রিডটা প্লেটের চেয়ে ক্যাথোডের বেশি সন্নিকট থাকে, যে ক্যাথোডের বেশি কাছে থাকে এই যে গ্রিডটা, তাই গ্রিডে প্রকৃত বিভব, এই যে বিভব, এই যে বিভব, এই যে বিভব, এই বিভবগুলোর যদি আমরা সামান্য কিঞ্চিত পরিবর্তন করি, তাহলে প্লেট প্রবাহ মাত্রাকে, অর্থাৎ এই জায়গার যে প্রবাহ মাত্রা আছে সেইটাকে প্লেট বিভবের চেয়ে অধিক নিয়ন্ত্রণ করতে পারে। কথা কি বুঝতে পারছেন? মানে হইল এই যে আমার এইখানে যেই গ্রিড আছে, এই গ্রিডটা হলো অ্যানোডের যতটা কাছে না রয়েছে, এই গ্রিডটা বেশি কাছে রয়েছে ক্যাথোডের, ঠিক আছে? এই জন্য এইখানে গ্রিডে যে আমরা বিভবগুলো দিচ্ছি, এই বিভবগুলোর যদি আমরা সামান্য পরিবর্তন করি, তাহলে এই সামান্য পরিবর্তনের কারণেই এই যে আমার প্লেটের যেই প্রবাহমাত্রা আছে সেই প্রবাহমাত্রাকে প্লেট বিভবের চেয়ে অধিক নিয়ন্ত্রণ করতে পারে। এর মানে হইল কি, প্লেট বিভবটা এই যে প্লেটের যে কারেন্ট আছে এটাকে যতটুকু নিয়ন্ত্রণ করতে পারে তার থেকে বেশি নিয়ন্ত্রণ করতে পারে গ্রিড বিভবটা। মানে আপনি গ্রিডের এই যে গ্রিড, এই গ্রিডের বিভব আমরা কিন্তু এটাও বিভবে রাখছি। দেখেন অ্যানোডটাকে আমরা কি বিভবে রাখছি না, পজিটিভ বিভবে রাখছি, আবার এই গ্রিডটাকেও বিভবে রাখছি, ঠিক আছে? এখন এই গ্রিডটা ক্যাথোডের কাছাকাছি থাকার কারণে এই গ্রিডটা ভোল্টেজ, এই গ্রিডের যে ভোল্টেজ, এইগুলো যদি আমরা সামান্য পরিবর্তন ঘটাই, তাহলে এই যে প্লেটে অ্যানোডে যে কারেন্ট বা প্লেটে যে কারেন্ট সেটা অনেক বেশি পরিমাণে আসলে নিয়ন্ত্রিত হবে, ঠিক আছে? কার থেকে? এই যে প্লেটের যে বিভবটা আছে, যে প্লেটের যে বিভব, এই যে প্লাস ঠিক আছে, বা একটা নির্দিষ্ট পরিমাণ তো বিভব দিয়েছি আমরা এই অ্যানোডকে, তো আমরা ব্যাটারির একটা পজিটিভ বিভবের সাথে রেখেছি। এই অ্যানোডের যে বিভব আছে, অ্যানোডের বিভবটা যেই পরিমাণ এই প্লেটের কারেন্টটাকে নিয়ন্ত্রণ করবে, প্লেট বিভবটা প্লেট কারেন্টকে যতটুকুই নিয়ন্ত্রণ করুক না কেন, তার থেকে বেশি নিয়ন্ত্রণ করবে এই গ্রিড বিভবটা, ঠিক আছে। এই গ্রিড বিভবটা প্লেট কারেন্টকে বেশি নিয়ন্ত্রণ করবে। এই কথাটা কিন্তু অনেকে আবার কঠিন মনে হবে, এই জন্য আমি 3-4 বার কিন্তু রিপিট করলাম। ওকে, এখন 1 2 3 4টা আমি গ্রিডের 4 ধরনের ভোল্টেজ প্রয়োগ করেছি। তো দেখেন যখন গ্রিডটি শূন্য বিভবে রাখা হয়, যে শূন্য বিভবে রাখা হয়, এইগুলা কিন্তু আপনি সব হইলেও চিত্র দেখে মুখস্থ করবেন। গ্রিডকে যখন আমরা 0 ভোল্টে রাখবো তখন এই গ্রিডটা আর কোনো কার্যক্ষমতা থাকে না। আর এটা যখন থাকবে না তখন আপনারা যখন ডায়োড অঙ্কন করছেন তখন দেখবেন ডায়োডে কিন্তু এটা নাই, ঠিক আছে, শুধু অ্যানোড আর ক্যাথোড আছে। অর্থাৎ এটা তখন কিসের মতন, ট্রায়োডটা কি, ট্রায়োডটা তখন কার মতন আচরণ করবে, ডায়োডের মতন আচরণ করবে। যখন গ্রিডটি শূন্য বিভবে রাখা হয়, অর্থাৎ যখন বিজি, বিজি মানে কি, গ্রিড বিভব যখন শূন্য, তখন ট্রায়োড বাল্বটি ভ্যাকুয়াম ডায়োডের মতো কাজ করবে, ঠিক আছে। আচ্ছা, এখন যদি গ্রিডটি ক্যাথোডের সাপেক্ষে, যে ক্যাথোড সাপেক্ষে যদি ঋণাত্মক বিভবে রাখা হয়, অর্থাৎ ক্যাথোড সাপেক্ষে যদি এই গ্রিড বিভবটাকে আমরা যদি ঋণাত্মকে রাখি, অর্থাৎ বিজি, অর্থাৎ এই যে গ্রিড বিভবটা যদি 0 থেকে কি হয়, ছোট হয়, যে স্মলার দেন 0, 0 থেকে যদি ছোট হয়, তার পাশে ব্রেকেটে লিখছি ধরি -5 ভোল্ট, ঠিক আছে, 5 ভোল্ট হয়, তাহলে এটি ইলেকট্রনকে বিকর্ষণ করবে, কারণ এই গ্রিড বিভবটা ঋণাত্মক, ইলেকট্রনটা ঋণাত্মক, তাই এই গ্রিড বিভব বা তারজালিকা কর্তৃক ইলেকট্রনগুলো বিকর্ষিত হওয়ার কারণে এইখান থেকে মনে করেন ধরেন ক্যাথোড থেকে 4টা ইলেকট্রন বের হইলে তার ভিতরে দেখা গেছে কিছু ইলেকট্রন কি হবে, এই গ্রিড ঋণাত্মক বিভব অর্থাৎ তারজালিকা দ্বারা বিকর্ষিত হওয়ার কারণে কিছু ইলেকট্রন কিন্তু আর তারজালিকা দিয়ে অ্যানোডে যেতে পারবে না। যেমন দেখেন এখান থেকে 4টা যদি নির্গত হয় ক্যাথোড থেকে, দেখেন 3টা অ্যানোডে চলে গেছে, একটা যেতে পারে না, কারণ ওই যে ঋণাত্মক বিভবে রাখার কারণে ইলেকট্রন বিকর্ষিত হয়েছে। মনে করেন একটা ইলেকট্রন বিকর্ষিত হয়েছে, তাহলে ওইটা যেতে পারে না। তাহলে কি বোঝা গেল, তাহলে কিছু পরিমাণ ইলেকট্রন যেতে পারছে, তাই কিন্তু এই প্লেটে একটা কারেন্ট সৃষ্টি হবে, যেখানে বলা আছে। তাহলে যদি ধরি -5 ভোল্ট হয়, তাহলে এটি ইলেকট্রনকে বিকর্ষণ করে, ফলে অল্প সংখ্যক ইলেকট্রনই কি আদি গতি শক্তি নিয়ে, অর্থাৎ এই ক্যাথোড থেকে যে পরিমাণ যে শক্তি নিয়ে ইলেকট্রনগুলো বের হয়েছিল সেই শক্তি দিয়ে সে কিন্তু ওই যে প্লেটে চলে যেতে পারে বা অ্যানোডে যেতে পারে, ফলে প্লেটে একটা প্রবাহ মাত্রা সৃষ্টি হয়, ঠিক আছে। যেহেতু অল্প সংখ্যক যায় তাই প্লেটে প্রবাহ মাত্রাটা কি হয়, কম হয়।
পরে দেখেন আমি যখন ঋণাত্মক বিভবটা বৃদ্ধি করে দিয়েছি, এই গ্রিডের ঋণাত্মক বিভবটা বৃদ্ধি করে দিয়েছি, তখন এই ইলেকট্রনগুলো কিন্তু এই গ্রিড বিভব কর্তৃক বেশি বিকশিত হবে। এবার এজন্য দেখেন আগের বার যদি তিনটা যায় আর একটা যদি বিকশিত হয়, এবার কিন্তু তিনটা বিকশিত হয়েছে, একটা গেছে, অর্থাৎ ইলেকট্রনগুলো কিন্তু এবার আরও কম কিন্তু প্লেটে বা অ্যানোডে যায় পৌঁছায়। অর্থাৎ এবার প্লেটে যেহেতু অল্প সংখ্যক আরও কম সংখ্যক ইলেকট্রন গেছে, তাই এবারকার প্লেটে কিন্তু কারেন্টটা কম হবে। এজন্য দেখেন আমি লিখেছি, এখন যদি গ্রিডের এটা কিন্তু ঋণাত্মক, হ্যাঁ ঋণাত্মক বিভবের মান আরও বাড়িয়ে দেওয়া হয়, অর্থাৎ ধরি বিজি এর মান কত, -20 ভোল্ট, মানে গ্রিড বিভব যদি -20 ভোল্ট দেওয়া হয় তাহলে ইলেকট্রনগুলো গ্রিড কর্তৃক বেশি বিকশিত হবে। তাহলে বেশি যদি বিকশিত হয় তাহলে আরও কম সংখ্যক ইলেকট্রন তার আদি যেই গতি আছে সেটা দিয়ে সে প্লেটে পৌঁছাবে। ফলে প্লেট প্রবাহ মাত্রা কি ওই যে -5 ভোল্টের রাখার কারণে যেই প্লেট কারেন্ট পাইছি তার থেকেও কিন্তু এবার আরও বেশি কম পাবো, ঠিক আছে। তা ঋণাত্মক বিভবের মাত্রা আরও বাড়াতে থাকলে, এইভাবে যদি ঋণাত্মক বিভবের মাত্রা আমরা আরও বাড়াতে থাকি তাহলে একসময় প্লেটে প্রবাহ মাত্রা কী হয়ে যাবে, শূন্য হয়ে যাবে, কারণ ধীরে ধীরে দেখা যাচ্ছে কমে যাবে। আচ্ছা, এখন যদি গ্রিডটিকে ক্যাথোড সাপেক্ষে ধনাত্মক বিভবে রাখা হয়, এই যে এটা মানে পজিটিভ চার্জে রাখা হয়, তাহলে কি হবে? তাহলে অর্থাৎ বিভব যদি 0 থেকে বড় হয়, 0 থেকে বড় হওয়া মানে কি পজিটিভে রাখা, ব্রেকেটটা ধরি যেমন 2 ভোল্টে রাখছি, তখন আসলে এটি ইলেকট্রনটিকে প্লেটের দিকে তাড়িত করবে। কারণ কি দেখেন, এটা যখন পজিটিভ চার্জে রাখবো, ইলেকট্রন তো হলো ঋণাত্মক, তা পজিটিভ বিভবে রাখার কারণে পজিটিভ বিভবটা কি করবে, এই ইলেকট্রনগুলোকে কি করবে, আকর্ষণ করবে। তাই গ্রিডের ভিতর দিয়ে তখন ইলেকট্রনগুলো কি হয়ে যাবে, ওই অ্যানোডে একেবারে সহজে চলে যাবে। কথা বুঝতে পারছেন? আচ্ছা, এখানে তাই বলছে যে তখন এটি ইলেকট্রনটিকে প্লেটের দিকে তাড়িত করবে, ঠিক আছে। ধনাত্মক বিভবটা কি করবে, ইলেকট্রনগুলোকে আকর্ষণ করার কারণে সেগুলো কি প্লেটের দিকে তাড়িত হবে, মানে কি তাড়িত হবে মানে গতিশীল হবে। ফলে প্লেটে প্রবাহের সাথে সাথে খুব অল্প পরিমাণ গ্রিড প্রবাহ পাওয়া যাবে। এই কথাটা কি, এই ইলেকট্রনগুলো কিন্তু দেখেন চারটা ইলেকট্রন চারটাই চলে গেছে, কথা বুঝতে পারছেন, বাধাহীনভাবে, কারণ এবার পজিটিভ বিভব দিয়েছি। এখন এই যে ইলেকট্রনগুলো যে আমার কোথায় গেল, অ্যানোডে যে গেল, অ্যানোডে গিয়ে কিন্তু একটা প্লেট কারেন্ট সৃষ্টি করবে, অ্যানোড বা প্লেট কারেন্ট সৃষ্টি করবে।
ঠিক আছে, এখন ইলেকট্রনগুলো কোথা দিয়ে গেছে? এই যে তার জালিকার ভিতর দিয়ে প্রবাহিত হয়েছে। এই জন্য এই যে তার জালিকা বা গ্রিডের ভিতর দিয়ে যাওয়ার কারণে এই গ্রিডেও কিন্তু একটা ইলেকট্রন, সরি, এইখানেও কিন্তু গ্রিড কারেন্ট তৈরি হয়। আবার বলতেছি, এই ইলেকট্রনগুলো গ্রিডের ভিতর দিয়ে যাওয়ার সময় এই গ্রিডেও একটা কারেন্ট সৃষ্টি করে, আর প্লেটে যাওয়ার পরে প্লেটও কারেন্ট তৈরি করে। কথা বুঝতে পারছেন? এই যে বলা আছে যে ফলে প্লেট প্রবাহের সাথে, মানে প্লেট কারেন্ট সৃষ্টির সাথে সাথে খুব অল্প পরিমাণ গ্রিড প্রবাহ পাওয়া যায়, সামান্য পরিমাণে এই গ্রিডে কারেন্ট তৈরি হয়। ঠিক আছে, এই গ্রিড প্রবাহ মাত্র শক্তির অপচয় ঘটায়। তাহলে এই গ্রিডের যেই কারেন্টটা সৃষ্টি হইল এটা তো আসলে কোনো কাজে আসবে না, এই জন্য এই কারেন্টটুকু আমাদের অপচয় হয়, অর্থাৎ শক্তিটা নষ্ট হয় এই জায়গায় গ্রিড কারেন্ট সৃষ্টির ফলে। তাই কি করা হয়, তাহলে এই যে গ্রিড প্রবাহ যাতে না সৃষ্টি হয় তাই গ্রিডকে সর্বদাই ক্যাথোড সাপেক্ষে ঋণাত্মক বিভবে রাখা হয়। অর্থাৎ এরকম পজিটিভ বিভবে যদি আমরা এই গ্রিডকে রাখি তাহলে সবসময় কিছু না কিছু গ্রিড কারেন্ট তৈরি হবে এবং শক্তির অপচয় ঘটাবে। এই কারণে এই গ্রিড বিভবটা সবসময় এরকম ঋণাত্মক বিভবে রাখা হয়। কথা বুঝতে পারছেন? এটাই বলা আছে। এটাই হলো যে কি আমরা ট্রায়োডের গঠন এবং কার্যপ্রণালী বর্ণনা করলাম। দেখছেন তো, আসলে গ্রিডটা আমি এক কথা বললে গ্রিডগুলো যে ইলেকট্রনগুলোকে অ্যানোডে যাওয়ার সময় নিয়ন্ত্রণ করতে আছে, ঠিক আছে, এবং প্লেট কারেন্টটাও কি হয়, কি হচ্ছে তখন পরিবর্তন হচ্ছে, কম বেশি হচ্ছে, ঠিক আছে। তাহলে গ্রিডের কাজ কি? ইলেকট্রনকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ প্লেট কারেন্টকে নিয়ন্ত্রণ করে। কথা বুঝতে পারছেন? তো ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, এবং আগে কিন্তু একটি ক্লাস করেছিলাম, সেই ক্লাসটিও আপনারা অবশ্যই করবেন।